Hello and welcome to my channel. তো আজকে আমরা 24শে আগস্ট 2024-এর 10টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, RHUMI-1 এই নামে প্রথম নিজস্ব পুনঃব্যবহারযোগ্য হাইব্রিড রকেট লঞ্চ করেছে ভারত। নেক্সট নাম্বার 2, নিউ দিল্লিতে ন্যাশনাল মেডিকেল রেজিস্টার পোর্টাল চালু করেছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী JP Nadda. Next number 3, under 17 wrestling world চ্যাম্পিয়নশিপসে প্রথমবার দলের শিরোপা জিতেছে ভারতীয় মহিলারা। Next number 4, প্রথম ভারতীয় মহিলা হিসেবে জাতীয় কার রেসিং চ্যাম্পিয়নশিপ জিতেছেন Diana Pandole. Next number 5, সর্বাধিক সংখ্যক ইভি চার্জিং স্টেশন থাকা ভারতের শীর্ষক রাজ্য Karnataka. Next number 6, digital court চালু করা ভারতের প্রথম রাজ্য Kerala. Next number 7, Department for Promotion of Industry and Internal Trade অর্থাৎ DPIIT এর সেক্রেটারি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন Amardeep Singh Bhatia. Next number 8, security এবং ইউজার এক্সপিরিয়েন্স বাড়াতে ফেস ম্যাচ চালু করেছে Airtel payment bank. Next number 9, সম্প্রতি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। নেক্সট নাম্বার 10, সম্প্রতি অবসর ঘোষণা করেছেন জার্মানি ফুটবল খেলোয়াড় ম্যানুয়েল নিউয়ার। তো এই ছিল 2024 24শে আগস্টের 10টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবে। ধন্যবাদ।